বিখ্যাত।
সুপ্রিয় দর্শক, আমরা এই আগিনা বাগানে এসেছি। এই ফলের বাগান, এই এটা একটা ভিয়েতনামের ফল রয়েছে। এই ফল সম্বন্ধে তার কাছে একটু সংক্ষিপ্ত জানবো, এই ফলটা কেমন সুস্বাদু রয়েছে।
আচ্ছা, এই ফলটি হচ্ছে ভিয়েতনাম মালটা, মালটা প্রজাতির মধ্যে ভিয়েতনাম এই এর, এবং খুব অনেক বড় সাইজ হয়। আমরা এই ফলটিকে আজকে হারভেস্ট করে এবং এর টেস্ট এবং তার ওজন সমেত আপনাদেরকে লাইভ দেখাবো। তাহলে আজকে এই ফলটাকে পাড়া হোক।
এটা পোজ করো।
এই যে দেখুন, এই সেই ভিয়েতনাম মালটা, ভিয়েতনামের সেই বিখ্যাত লেবু।
একবারে সুগন্ধ যদি আপনি একবার নাকে নেন তাহলে বুঝতে পারবেন কি সুন্দর একটা।
দেখুন, একটা মৌসুমির ওজন 354 গ্রাম।
দেখতে পাচ্ছেন আমাদের সেই ফল,
এই দেখুন তার কালার, এবং খুব রস হলো।
ভেতরটা দেখছেন কত সুন্দর,
এই দেখুন রসে ভর্তি হয়ে গেছে, কাটতে কাটতে।
অত্যন্ত রসালো। টেস্ট করা যাক, এরপরে দেখা যাক কত সুন্দর সুস্বাদু আছে না আছে।
দেখতে পাচ্ছেন।
সেই আমরা কেটেছি, এখন টেস্ট করব কি ধরনের সুস্বাদু আছে।
হ্যাঁ,
আপনাদের সামনে একবার সরাসরি আমরা জানাবো যে মালটা ভিয়েতনাম যে এই লেবু রয়েছে, সেই লেবু আমরা এরপর টেস্ট করব। আমাদের ক্যামেরাম্যান রয়েছে, ওনাকেও দিব, এবং আমাদের একজন অতিথি রয়েছেন, ওনাকেও আমি দিব।
এদিকে চলে এসো।
আসেন দাদা, আমাদের এই মালটা ভিয়েতনামটা একটু টেস্ট করেন।
কেমন লাগছে বলে?
অসাধারণ, একবারে সুস্বাদু, মিষ্টি রয়েছে, যথেষ্ট মিষ্টি এবং অত্যন্ত রসালো একবারে।
দারুণ।
আপনি একবার খেলে আপনিও বুঝতে পারবেন এই মালটা ভিয়েতনাম। এটা হচ্ছে ভিন্ন দেশের, আমাদের দেশে এই ফল চাষ হচ্ছে, এই সেই ফলের আমরা টেস্ট করছি। আপনি খান একটা।
হ্যাঁ, এই ফলটা আর একটা সুবিধা, এটা চোকা ছাইয়ে খাওয়া যায় খুব সহজে, ইজিতে, কমলার মতো। এইভাবে নখ দিয়ে আপনার এই দেখুন চোকাটা এক হাতেই ছিঁড়ে ফেললাম। এই দেখুন, ছাড়ানো সম্ভব, দুই রকমভাবে খাওয়া যায়। যথেষ্ট মিষ্টি রয়েছে।
যথেষ্ট মিষ্টি, একবার সুস্বাদু রয়েছে একবারে। তা আমি আর একটা নিয়ে নিলাম, কাউকে কিছু না বলেই।
হ্যাঁ।
যথেষ্ট মানে অত্যন্ত রসালো একবারে।
ওকে।